পেয়ার আছে, এটা গতকালকে ডিম দিছে, এটা গতকালকে ডিম দিছে, আর একটা ডিম পারবো। ওই যে এখন খাবার দিতেছি তো, ওই যে দেখেন ডিম দিছে, দেখছেন? এটাও একই ব্লাড লাইনের ভাই, এটা আবার বয়স কম। এই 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 জোড়াটা মনে হয় আগে, আর এই জোড়াটা হলো পরে, একই। আর এই জোড়াটা হলো বাবা মাও না, হ্যাঁ, এর বাবা মা বিক্রি করে ফেলছি। এখন এইগুলো রিং ব্লাডের কবুতর, এই যার কবুতর ভাই, হ্যাঁ, এর 27 লাখ টাকার খালি মন্ডিয়ান কবুতর আছে। আমি খালি এইটা কইলাম ভাই, এ কঠিন লোকের কবুতর আর কঠিন জিনিস, এ এক ফোঁটা এদিক সেদিক হলে কবুতর। অরিজিনাল বিজু ভাইয়ের কাছ থেকে যে সময় রিংয়ের কবুতর ঢুকছে বিশেষ, টয় লাহরি বলে, রেড টয় লাহরি। এই জোড়াটা পড়বে 14,500 টাকা। দেখেন আপনি জিরাইছে নিতে পারেন। আর এই জোড়াটা যদি নেন আপনি 12,500 টাকা দাম, আপনি 10,500 টাকা দিতে পারেন। এই জোড়াটাও, এই জোড়াটার দাম 12,500 টাকা, আপনি 10,500 টাকা একদম। যদি এর কমে যদি কন, আমি কবুতর যেমন এই পেয়ারটা আমি বাড়ি পাঠাই দিব ভাই, 14,500 টাকা দাম। যদি কন যে এক পয়সা কম, তাও আমি সেল করবো না, ঠিক আছে। আরেকটা পেয়ার আছে, এই যে এই পেয়ারটা 12,500 টাকা সেল করুন। এই পেয়ারটা আমার একটু কনফিউজ আছে গুরু, হ্যাঁ, এটা কনফিউজ আছে, এটা মাদি 100% মাদি, তারপর একটু কনফিউজ, এটা ডিম পারলে দেখা গেলো সেল করলাম, সমস্যা নাই। দুইটাই ডাকে তো টেনশন, ডিম পারবো কয়েকদিনের মধ্যে ডিম পারবো, ডিম পারলে তো অনেকবার 100% নর্মালি ঠিক আছে। তবে এই পেয়ারটা ভাই এটা জটিল বিয়ে, এটা আমার বাড়ি পাঠানোর চিন্তা ভাবনা আর কি। হ্যাঁ, ঘটনা হলো আপনি এই পেয়ারের ডিম দিছে, এই পেয়ারের ডিম দিছে, যে ডিমে বসে গেছে, দেন যদি একটু কম বাজেটের মধ্যে নেন, এটা 10,500, কোনো দামাদামি করতে পারবেন না ভাই। আর দামাদামির অপশন আপনি রাখেন নাই, যদি বলেন নাই, যাই হোক এটা আপনার ব্যাপার, নেওয়া না নেওয়া আপনার ব্যাপার। এই পেয়ারটা নিতে পারেন, এই পেয়ারটা, আর এই পেয়ারটা 14,500 টাকা। আবার সাথে কথা বলেন, সমস্যা নাই। আর এইখানে একটা পেয়ার আছে আমার বাড়ির কবুতর ভাই, এই একদম 1,20,000 করে পেয়ারের বেবি এগুলা আমি বলি কেবল 10 পর কমপ্লিট হয়েছে, ডিম দিবে, ডিমের উপরে চলে আসছে। আমি খাঁচা নাই তো, আর ফেদার কিন্তু 5 ইঞ্চি করে লম্বা, এর 100% স্ট্যান্ডিং হয়। এই পেয়ারটা নেন। আর আমার বাড়ির এই যে আরেকটা পেয়ার আছে, ওইবার আনছিলাম দুই পেয়ার, এক পেয়ার সেল হয়ে গেছে, আরেকটা পেয়ার, এটা 12,500 টাকা। এই পেয়ারটা দুইটা ডিম পারছে, দুইটা ডিম জমছে, 100% ফ্রেশ। কারণ খালি কবুতর নিলে তো না ভাই, কবুতরটা ডিম বাচ্চা করে দেবো 100 100। আর আমরা 100-150 পেয়ার কবুতর দুই এক পেয়ার কবুতর লাগে। এই যে সামনের দিকে দেন মোটা, পিছনের দিকে চুক্কা, এটাই কবুতর। এখন দেখেন আপনি যে দুই পেয়ার চাইবেন আপনি ওই দিয়ে দেবেন। এইটা কবুতর ভালো কবুতর, এটা দাম বেশি, 14,500 টাকা, 12,500 পেয়ে। এখন ঘটনা হলো আপনি যে জোড়া পছন্দ হয় টয়লা হরি আর কি, ওই যে জোড়া ভিডিও দিছি ওই জোড়া হলো এই জোড়া, ওই দেন গ্রিন টাকা, ওই পায়ের ফেদারটা কাটা আছে গুরু, আমি আর দেখাইতেছি। এই কবুতর কুকুর কুকুর 3 থেকে 4 দিনের মধ্যে ডিম দিবে কবুতর, ঠিক আছে। আপনি দেওয়ার দরকার নাই, আপনি আমার দেখতে বলছে এই কবুতর এই জোড়া ভালো হইব, এই জোড়াটা নেন আর এই জোড়াটা নেন, এই দুইটা জোড়া নেন পাশাপাশি দুই জোড়া।